জাস্ট ওয়েট, একটু দেখেন। আমি যেতে অভ্যস্ত, আমি বিয়ে করতে অভ্যস্ত, আমি প্রেম করতে অভ্যস্ত, আমি খেলতে অভ্যস্ত, এরকম বাক্য আমরা কিভাবে ইংলিশে বলতে পারি আজকের ভিডিওতে সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। এইভাবে আপনি যদি আমার প্রতিদিন একটা করে ভিডিও দেখেন, আপনি আমার নিয়মে চাইলে হাজার হাজার বাক্য মেক করতে পারবেন শুধুমাত্র একটা সেন্টেন্স দেখে। So my dear friends, don't skip, just wait only 3 minute. দেখেন, অতীতকালের কোনো অভ্যাসের ক্ষেত্রে আমরা বলছি used to, কিন্তু বর্তমানে কোনো কিছুতে আমরা অভ্যস্ত এরকম বাক্যের ক্ষেত্রে আমরা am used to অথবা is used to অথবা are used to ব্যবহার করব। তাহলে দেখেন, I am used to go, আমি যেতে অভ্যস্ত। I am used to eat, আমি খেতে অভ্যস্ত। I am used to write, আমি লিখতে অভ্যস্ত। I am used to walk, আমি হাঁটতে অভ্যস্ত। I am used to sing, আমি গান গাইতে অভ্যস্ত। I am used to marry, আমি বিবাহ করতে অভ্যস্ত। এটা আমি না, এটা হচ্ছেন আপনি। এরপর হচ্ছে আপনার হি। তাহলে he is used to go, সে যেতে অভ্যস্ত। He is used to eat, সে খেতে অভ্যস্ত। He is used to write, সে লিখতে অভ্যস্ত। He is used to walk, সে হাঁটতে অভ্যস্ত। He is used to sing, সে গান গাইতে অভ্যস্ত। এরপর হচ্ছে আপনার দে। দে হচ্ছে বহুবচন, তাহলে সবসময় হবে আর। তাহলে they are used to go, তারা যেতে অভ্যস্ত। They are used to eat, তারা খেতে অভ্যস্ত। They are used to write, তারা লিখতে অভ্যস্ত। They are used to walk, তারা হাঁটতে অভ্যস্ত। They are used to sing, তারা গান গাইতে অভ্যস্ত। এরপর হচ্ছে আপনার সাবিনা। সাবিনা হচ্ছে একটা মেয়ের নাম। আপনি চাইলে এখানে সুমি দেন, নো প্রবলেম, অথবা সুমন দেন, ছেলের নাম দিই, সুমন দেন। তাহলে Suman is used to go, Suman যেতে অভ্যস্ত। Suman is used to eat, Suman খেতে অভ্যস্ত। Suman is used to write, Suman লিখতে অভ্যস্ত। Suman is used to walk, Suman হাঁটতে অভ্যস্ত। Suman is used to sing, Suman গান গাইতে অভ্যস্ত। Suman is used to love, Suman ভালোবাসতে অভ্যস্ত। Sumi is used to marry, Sumi বিবাহ করতে অভ্যস্ত। মানে কি আর কয়েকটা বিবাহ করে ফেলেছে। ডন সুমি, এই সুমি মাইন্ড করো না, মজা করে বলছি। সো my friends, আপনারা চাইলে বাসায় এইভাবে প্র্যাকটিস করতে পারেন। আমার প্রতিটি ক্লাস সেন্টেন্স মেকিং ক্লাস। আপনি এই ক্লাসগুলো আশা করি অন্য অন্য ইউটিউব চ্যানেল প্লাস পেজে কখনোই পাবেন না। সো my friends, যদি ক্লাসটি ভালো লাগে একটা শেয়ার দিন।
এটা আপনার উপকারে না আসলেও আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব, ভাই বোন যারা আছে তাদের উপকার আসতে পারে, একটা সওয়াবের কাজ করলেন। সো my dear friends, আপনার কাজ কি? বাসায় প্র্যাকটিস করা এবং বলা। আপনি যদি ইংলিশে কথা বলতে চান তাহলে এই সিম্পল বাক্যগুলো ছাড়া আপনি কখনোই কথা বলতে পারবেন না। আর আমরা প্রতিদিন জীবনে যত রকমের কথা বলি তার মধ্যে অভ্যস্ত কথাটা আসে, অভ্যস্ত কথাটা আসে। সো my dear friends, এইভাবে আপনি বাসায় প্র্যাকটিস করেন। After practicing 3 months you will be a native speaker very soon. So my dear friends, thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।